আফ্রিকা এখান দিয়ে এখান দিয়ে ওখানে যখন পার হবে।
ডান পাশে দেখেন একসাথে অনেকগুলো জেব্রা। বাম পাশে দেখেন জেব্রা, পাশাপাশি ন্যাচারাল বানর।
ওইদিকে ওইদিকে ওই যে বানর। Abdullah, can you see the monkey? গাড়ি পাইছো নাকি?
ডান পাশে দেখেন লম্বা শিংগুলো কমন ইলেন অ্যান্টিলোপ আফ্রিকান প্রাণী। পাশাপাশি দেখেন জেব্রা, পাশাপাশি দেখেন ছোট ছোট বেবি জেব্রাও দেখা যায়।
তো দেখতে নীল গায়ের মতো মনে হচ্ছে। ওই যে লম্বা শিংওয়ালা বললো, ওই যে আফ্রিকান প্রাণীটা, এটা কি বললো?
এটা হচ্ছে কমন ইলেন অ্যান্টিলোপ, আফ্রিকান প্রাণী, হরিণের একটা প্রজাতি বলা যায়।
কমন।
বেশি তো অনেক সময় ভিতরের দিকে চলে যায়।
হাত ব্যথা করে।
বাম পাশে দেখেন গয়াল, যাকে বলা হয় বনগরু।
ওই যে গয়াল বনগরু। This is Goyal, Goyal.
মাথার জন্য কিছু দেখা যাচ্ছে না।
সামনে বাম পাশে দেখা যাবে আকর্ষণীয় প্রাণী নীলগাই। আমাদের বাংলাদেশ থেকে 80 বছর আগে বিলুপ্ত হয়ে যাবে সেই নীলগাই। একমাত্র বাংলাদেশে একমাত্র সাফারি পার্কে আছে।
ওই যে আসছিল
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসার পর তিনটা আসছে, আমাদের এখন বাচ্চা টাচ্চা নিয়ে 9টা আছে।
তিনটা, হ্যাঁ। আচ্ছা,
এখানে ছোট ছোট বাচ্চা দেখা যায়, যেগুলো ব্রাউন কালার এগুলো হচ্ছে ফিমেল, আর অ্যাশ কালার এটা হলো মেল।
হেলদি না অতটা। ময়লা।
মায়া হরিণ বলে কি এটাকে নাকি?
এটা কয়টা এখানে?
অনেক। এগুলো একদম ভালো করে না, আরো গাছপালা দিতে পারতো, ছায়া দিতে পারতো।
এই যে
Now they become domestic.
ভাল্লুক।
Yes, black bear.
এত কড়া গেট।
কড়া গেট না হলে ওরা তো চলে যাবে।
ভাল্লুক, টাইগার আর লায়ন, এই তিনটা দেখবা করা গেট।
আসছো নাকি আগে?
কালকে আমি পড়াশোনা করেছি।
এটা ভালো করছো।
ওই যে সামনে।
পড়াশোনা তো তোমার গোত্রের লোকজন করবে না।
ডান পাশেও দেখেন কালো ভাল্লুক, বাম পাশেও, সামনে গেটের সামনে দেখা যায় আরেকটি।
তারপর লায়ন সাফারি।
দেখি ওইদিকে কই, ওরে ভিডিও করো। ভাই বলুক,
ভালু ভালু।
পয়সা পয়সা আরামে খাচ্ছে, খায়া।
মিষ্টি কুমড়া আর শসা।
এইটা তো কি হলো, খুলবে না? সেলফি স্টিকটা নিয়ে বললা করার না।
ও।
এখন তো দেরি হইতেছে না, গেটটা খোলো তারপর।
দেখা যায় বাম পাশে।
কই দেখো দেখো, সিংহ মামাকে দেখো বাবা।
এই যে।
এগুলো পুরুষ সিংহ দেখছো, ওই যে কেশর আছে, কেশর।
কই বাঘ তো দেখলামই না।
এটা তো আসছিলাম। রামিন বসো বসো বসে দেখো,
আরে না, বসে দেখা যাবে না।
তোমার জন্য তো দিতে পার। দেখো মাথাটা একটু সরাও।
কই দেখা যায়? আমি তো দেখি না।
হ্যাঁ, শুয়ে আছে।
ইয়েটা যে স্লোপটার ওখানে, ওই যে স্লোপটার ওখানে
ডান পাশে দেখেন একটা অনেক দূরে দেখা যায় সিঁড়ির উপরে, আরেকটা দেখেন বাম পাশে।
দেখছো?
দুইটি স্যার আছে, একটা ফিমেল একটা মেল।
ওই যে সাদা, ওই যে সাদা ওইটা।
না, ওই যে ওই যে ওই যে ওই যে লেজ নাড়তেছে, শুয়ে আছে।
ও দেখছি দেখছি।